এই সাধনা কেবল একটি আচার নয়, এ এক মহাশক্তির সান্নিধ্যে আসার সেতু। নিয়ম মাফিক করলে দুঃখ, শোক, রোগ, মহামারী এবং ভয়ের অবসান হয়, এমনকি আধ্যাত্মিক সিদ্ধিও সম্ভব। তুমি কি প্রস্তুত ভোরের প্রথম আলোয় নিজের জীবনকে নতুন রূপে সাজিয়ে তুলতে? রাত গভীর। দক্ষিণেশ্বরের প্রাঙ্গণে শূন্যতার মতো এক গভীর নীরবতা নেমে এসছে, আর দূর কোথাও এক শিষ্যের মৃদু ক্রন্দন মিলিয়ে যাচ্ছে রাত্রির স্তব্ধতায়। বেলগাছতলার নিচে শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বসে আছেন। চোখ দুটি নিবিড় ধ্যানে বন্ধ, ঠোঁটে মৃদু কম্পন। মা, মা, মা। হঠাৎ এক শিষ্য চোখে অশ্রু, গলায় কান্না চেপে বলল, ঠাকুর, আর পারছি না। জীবনের সব দিকেই যেন অন্ধকার। ব্যবসায় লোকসান, সংসারে অশান্তি, দেহ অসুস্থ। মা কি আমাকে দেখছেন না? আমি কি তাকে ডাকতে ভুল করছি? ঠাকুর ধীরে চোখ মেললেন। তার দৃষ্টি যেন অনন্ত করুণার উৎস। মৃদু হেসে বললেন, বাবা, তুই কি জানিস মা কালী ও মা সারদা অভিন্ন? মা তোকে শুনছেনই, কিন্তু বলতো তুই কি সত্যিই তাকে ডাকছিস? শিষ্য অবাক, ঠাকুর, আমি তো প্রতিদিন ডাকছি, তবুও মা যেন ফিরেও তাকাচ্ছেন না। ঠাকুর শান্ত কণ্ঠে বললেন, শোন, একটা কথা বলি। একটি শিশু মাকে হারিয়েছে। সে কাঁদছে, খুঁজছে, কোথাও পাচ্ছে না। তখন এক সাধু তাকে বললেন, তুই কি সত্যিই মাকে খুঁজছিস? শিশু কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, আমি চাই মা ফিরুক। সাধু বললেন, তাহলে চোখ বুজে প্রাণ দিয়ে ডাক মা। যদি তোর অন্তরের গভীরতম স্তর কেঁপে ওঠে, মা ঠিকই আসবেন। শিষ্যের চোখে তখন জল চিকচিক করছে। তাহলে কি আমি ভুল পথে খুঁজেছি ঠাকুর? ঠাকুর হেসে বললেন, তুই ডাকছিস, কিন্তু বিশ্বাস করছিস না, অন্তরে সন্দেহ রাখছিস। মা কি আসবেন? মা তো নিজে বলেছেন,
আমাকে একবার প্রাণ দিয়ে ডাক, আমি ঠিক ছুটে আসব।
তুই কি সত্যি মায়ের শরণ নিয়েছিস? শিষ্য কিছুক্ষণ নীরব থেকে বলল, এখন বুঝতে পারছি ঠাকুর, মা কালী শক্তি, মা সারদা করুণা, দুজনেই আমার মা। যদি আমি সত্য হৃদয় দিয়ে ডাকতে পারি, মাই আমার সব দুঃখ দূর করবেন। ঠাকুর দাঁড়ালেন, আকাশের দিকে চেয়ে বললেন, যে রাত যত গভীর হয়, ভোর তত নিকটে আসে। বিপদ যখন চরম সীমায় পৌঁছায়, তখনই মায়ের কৃপাধারা নেমে আসে। তাই শুধু ডাক মা, বাকিটা মাই ঠিক করবেন। দূরের গঙ্গার বুকে ঢেউ দোল খাচ্ছে, যেন মহাকাল নীরবে উচ্চারণ করছে,
আমি মা, আমি শক্তি, আমি করুণা।
ভোরের প্রথম আলো যখন জানলার ফাঁক দিয়ে তোমার মুখে পড়ে, তুমি কি কখনো ভেবেছ মাত্র কয়েকটি মধুর শব্দে কি আজকের দিনটিকে আশীর্বাদে পূর্ণ করা যায়? প্রিয় বন্ধু, দিনের সূচনা যদি হয় অন্তরের গভীর শান্তি ও আলোর আহ্বানে, তবে কি সারা দিনের পথ চলা আরও সহজ ও আনন্দময় হবে না? চলো আজ তোমায় শিখিয়ে দিই এমন এক প্রভাত মন্ত্র যা শুধু উচ্চারণ নয়, তোমার আত্মার প্রতিটি কণাকে পরিশুদ্ধ ও শক্তিতে পূর্ণ করে তুলবে। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই আস্তে আস্তে উচ্চারণ করো, কিন্তু মনে রেখো, এগুলো কেবল শব্দ নয়, এরা এক একটি জীবন্ত আশীর্বাদ। তাই শুধু বলো না, অনুভব করো। প্রতিদিন প্রভাতের নীরবতায় পাঁচ মিনিট চোখ বুজে এই পাঁচ আশীর্বাদ হৃদয়ে ধারণ করো। ধ্যানস্থ মনে তিনবার জপ করো এই পরম শক্তিদায়িনী মহামন্ত্র।
ॐ शबारूढां महाभीमां घोरद्रंष्ट्रां वरप्रदां हास्ययुक्तां त्रिनेत्रां च कपालकर्तृकाकराम्।
আজ চলো আমরা জেনে নিই কিভাবে এই মন্ত্রকে একচল্লিশ দিনের সাধনায় প্রাণবন্ত করে তুলবে, যাতে তার ফল হয় অমোঘ, অটল ও অনন্ত। অটল প্রতিজ্ঞা করো, টানা একচল্লিশ দিন প্রতিদিন একই সময়ে জপ করবে। এই ধারাবাহিকতাই মন্ত্রে প্রাণ সঞ্চার করবে। প্রতিদিন একুশ বার, একশো আট বার বা হাজার আট বার জপ করলে ফল দ্রুত প্রকাশ পায়। ভোরবেলায় স্নান করে শুদ্ধ অবস্থায় পূর্ব বা উত্তরমুখী হয়ে জপ করো, দেখবে চারপাশের বাতাসও যেন ভক্তি সুধায় ভরে উঠেছে। সন্ধ্যার কোমল আলোয় ধূপ প্রদীপ জ্বালিয়ে অন্তত এগারো বার বা একুশ বার জপ করো। যদি হৃদয়ে ভারাক্রান্ত হয়, গভীর দুঃখে, রোগে বা কোনো বড় বিপদে, তবে নয় দিন ধরে হাজার আটবার জপ করো। এটি যেন এক শক্তিশালী শরণাগতি, যা মহাশক্তিকে তোমার দিকে টেনে আনে। সাধনার পবিত্র নিয়ম। এক, পূর্ণ ব্রহ্মচর্য পালন করো। ইন্দ্রিয় সংযম ও পবিত্র আচরণে শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। দুই, সন্ধ্যায় হালকা ফল মূল ভোজন করে শরীর হালকা রাখলে মন সহজে একাগ্র হয়। তিন, পূজার আগে স্নান করো। জলের স্পর্শে দেহ, মন, আত্মা সবই পবিত্র হয়। মন্ত্র জপ কেবল ঠোঁটের কাজ নয়, এটি হৃদয়ের গভীর থেকে উৎসারিত বিশ্বাসের স্রোত। যদি সেই বিশ্বাস অটল থাকে, তবে অভীষ্ট ফল অবশ্যম্ভাবী। তুমি কি প্রস্তুত আজ থেকেই এই একচল্লিশ দিনের মন্ত্র যাত্রায় পদার্পণ করতে?
যখন হৃদয়ের কানন জুড়ে ওঠে মন্ত্রের পবিত্র ধ্বনি, তখন একটি মাত্র শব্দ যেন না হয় কাঁটার মতো। প্রিয় বন্ধুরা, কখনো ভেবেছ তোমার জপমালার প্রতিটি দানা যখন ঈশ্বরের নাম ধারণ করে, তখন তোমার প্রতিটি উচ্চারিত শব্দ সেই সাধনারই অংশ হয়ে যায়? মন্ত্র জপ কেবল ঠোঁটের নয়, এটি মন, হৃদয় ও আত্মার মিলিত পূজা। অথচ কিছু কথা আছে যা জপের মাঝে এসে তার ফলকে ক্ষীণ করে দেয়, সাধনার সুরে বেসুরো তারের মতো বেজে ওঠে। আজ চলো আমরা হৃদয়ের আয়নায় চোখ রেখে দেখি মন্ত্রসিদ্ধির পথে সেই পাঁচটি শব্দ যা কখনো উচ্চারণ করবে না। এক, সন্দেহ হল সাধনার প্রথম শত্রু। মনে রেখো, মন্ত্র নিজেই এক চিরন্তন শক্তি, তবে তোমার বিশ্বাসই তার দ্বার উন্মোচন করতে পারে। যখন তুমি বলো আমি পারবো না, তখন তুমি নিজেরই হৃদয়ের দরজা বন্ধ করছো। তুমি কি জানো, ঈশ্বর সেই মনকেই শক্তি দেন যে বলে তুমি আছো, আমি পারব। দুই, তোমার মুখ থেকে উচ্চারিত প্রতিটি বাক্য মহাশক্তির কাছে এক প্রার্থনার মতো পৌঁছে যায়। যখন তুমি বারবার বলো আমার ভাগ্য খারাপ, তখন তুমি নিজেই সেই দুর্ভাগ্যের বীজ সিঞ্চন করছো। মন্ত্র হলো সেই সূর্যালোক যা ভাগ্যের অন্ধকার ভেদ করতে পারে। তুমি কি চাইবে না তোমার প্রতিটি শব্দ আলোয় ভরে উঠুক? তিন, বিশ্বাস ছাড়া কোনো সাধনাই সিদ্ধ হয় না। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে কাঁদে সে পায়। যদি শুরুতেই তুমি নিরাশ হও, তবে মন্ত্রের মহাশক্তি তোমার হৃদয়ে স্থিত হবে কিভাবে? বরং প্রতিদিন মনে মনে বলো,
মা, তুমি আছো, তুমি আমার জন্যই কাজ করছো।
দেখবে মন্ত্রের ফুল তোমার জীবনে ফুটবেই। চার, সময় তো আমরা বানিয়ে নিই, তাই না? মন্ত্র জপের জন্য এক মুহূর্ত তুমি যদি না রাখো, তবে সেই সময় তোমার কাছ থেকে চিরকাল হারিয়ে যাবে। ভেবে দেখো, তুমি কি সত্যি সময়হীন নাকি শুধু ভক্তিহীন? পাঁচ, না বন্ধুরা, তুমি কখনো একা নও। মন্ত্র জপের মুহূর্তে তোমার অন্তরে উপস্থিত থাকেন মা সারদা, মা কালী বা তোমার ইষ্ট দেবতা। চোখ বুজে কল্পনা করো, তোমার সামনে বসে আছেন মা, স্নেহময় দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে কেমন শান্তি অনুভব করছো বলো তো? মনে রেখো, এই পাঁচটি শব্দ জপের পথে বিষের মতো। এগুলি ত্যাগ করলে মন্ত্র তোমার জীবনে এমন অলৌকিক পরিবর্তন আনবে যা তোমার কল্পনারও বাইরে। তুমি কি প্রস্তুত আজ থেকেই এই পাঁচটি কথা চিরতরে ত্যাগ করতে? মা কালীর কৃপায় আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের নীল। আজকে এটুকুই, আবার দেখা হবে কালকে। নমস্কার।